আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব মাটির নিচের আলু দিয়ে রুই মাছের ঝোল তরকারি। এই আলুটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে মাটি আলু। এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এই মাটির নিচের আলুটা খেতে খুবই সুস্বাদু। আর এই আলুটা মাছ, মাংস, ডিম সব কিছু দিয়েই রান্না করা যায়, ভীষণ ভালো লাগে খেতে। এখন এই আলুর উপরের খোসা ফেলে দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। মাটির নিচের আলুর খোসা ছাড়িয়ে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এটা কাটার সাথে সাথে পানির ভিতর রেখে দিতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। প্যানে তেল দিয়ে দেব। এখন মাছগুলো ভেজে নেব। আমি এখানে রুই মাছ নিয়েছি আর মাছে হলুদ লবণ আগেই মেখে রেখেছিলাম। মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। তেল থেকে মাছগুলো তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব। এখানে নিয়েছি লবণ, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। সব মশলাই হাফ চা চামচ নিয়েছি আর লবণটা স্বাদ মতো অ্যাড করতে হবে। রসুন বাটা দিয়ে দেবো এক চা চামচ। কেটে রাখা মেটে আলু দিয়ে দেব। মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মেটে আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের পানি দিয়ে দেব।
কাঁচামরিচ দিয়ে দেব, ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। মেটে আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, কিছু কিছু আলু তো একদম গলেই গিয়েছে। তো ঝোলটা আমি আর বেশি টানাবো না, কারণ এই ঝোলটা ঠান্ডা হয়ে গেলে অনেক ঘন হয়ে যাবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। মাটির নিচের আলু দিয়ে মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। তরকারিটা এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। মাটির নিচের আলু দিয়ে মাছের এই ঝোল তরকারিটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রান্নার রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।